তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা বারিজাল লিন-নাস ফাআতাহু রাজুলুন ফাকাল ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ ফাকাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল ওয়ালাকিন সাউখবিরুকা আন আশরাতিহা ইযা ওয়ালাদাতিল আমাতু রাব্বাতাহা ফাযালিকা মিন আশরাতিহা ইযা কানাতিল হুফাতুল উরাতু রুউসান নাস ফাযালিকা মিন আশরাতিহা ইযা তাতাওয়ালা রিআউল গানামি ফিল বুনিয়ান ফাযালিকা মিন আশরাতিহা। সুবহানাল্লাহ। আমার ভাইরা, হাদিসটা ইবনে মাজাহ শরীফ থেকে আমি আপনাদেরকে শোনাচ্ছি, কিন্তু কাছাকাছি মতনে বুখারী শরীফেও হাদিস এসেছে, মুসলিম শরীফেও হাদিস এসেছে। হযরত আবু হুরায়রা বলেন, একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু, এই আপনি এটা ভিডিও করেন না, আল্লাহর রাস্তে এটা একটু পরে ছেড়ে দিবেন, দিয়া বলবেন যে দেখেন।